মেয়ে থেকে বউ হয়ে ওঠা অতটাও সহজ কাজ নয়। আমরা মেয়ে অবস্থায় অনেক কাজ করতে পারি, যা বিয়ে হয়ে যাওয়ার পর কিন্তু অনেক কিছুই করতে পারি না। একজন মধ্যবিত্ত পরিবারের বউকে তার স্বামীর ইনকাম অনুসারেই কিন্তু চলতে হয়। তাতে কি হয়, তাতে একটা সংসার খুব সুন্দর হয়ে ওঠে। তো হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী, আমার একটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছো বলো, আশা করছি ভালোই আছো। আমি তো ভালোই আছি। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ করি, তোমরা অনেকেই জানো। তাই মঙ্গলবার নিরামিষ রান্নাবান্না করেই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছেলেকে আজকে একটু চাউমিন করে দিয়েছিলাম, মানে নিরামিষভাবে পেঁয়াজ ছাড়া, আমার জন্য আর রাখিনি, মানে ওকেই টিফিন করে দিয়েছি। তাই সকালবেলা তো কিছু খেতে হবে, তাই ভাবলাম আজকে একটু আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবো, তাই ভাত বসিয়ে দিয়েছি। আর অন্যান্য কাজগুলোও কিন্তু এই সময়, যেমন কাচাকুচি কিংবা ঘর মোছা, যা যা আমাদের থাকে ঘরের বউদের, সমস্ত কিছু সেরেই আমি এই রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, তোমাদের দুটো বেগুন দেখালাম, একটা বেগুনকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা বেগুন ভাজার জন্য আমি কেটে নিয়েছি। তার কারণ হচ্ছে দেখো, আমি এদিকে ভাত বসিয়ে এদিকে ওলটাকেও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তারপরে ছোট বেগুনগুলো কেন কেটেছি তোমাদের অবশ্যই বলবো। ছোট বেগুনগুলো আগে আমি ভেজে নিচ্ছি, আর ভাতটা তখন আমার হয়ে গেছে, কেননা ভাত বসিয়ে এই সবজিগুলো আমি তাড়াতাড়ি কেটে নিয়েছি। আর ছোট বেগুনগুলো কেটেছিলাম পালং শাক ভাজা করবো, মানে বেগুন, মানে ছোটো ছোটো বেগুন দিয়ে না পালং শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। প্রথম নিয়ে এসেছিলো আমার বর আজকে পালং শাক, মানে এবছরের, তাই সেই পালং শাকটাই করেছিলাম বেগুন দিয়ে ছোটো ছোটো করে কেটে, আর বেগুন ভাজাও করে নিয়েছি। আর এদিকে আমি ওলের ডালনাটা করছি। আমরা বিয়ের আগে মেয়েরা এক গ্লাস যে মেয়েরা জলও নিয়ে খায় না, সেই মেয়েরাই আমরা কিন্তু বিয়ের পরে অনেক কাজ করতে শিখে যাই। সেটা আমি আমার জীবন দিয়ে, মানে আমার নিজেকে দিয়ে বুঝেছি। শুধু আমি না, আমরা মেয়েরা প্রত্যেকেই তাই করি। তারপরে দেখো, রান্না করতে করতে হঠাৎ করে দেখছি বৃষ্টি এসে যাচ্ছে, সেজন্য সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো নামিয়ে নিয়ে এসে, কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলোকে মেলে দিয়ে এসে দেখি এই যে আমার শাকটা অনেকটাই হয়ে এসেছে। আর এদিকে মানে যে মশলাটা কষাচ্ছিলাম সেটাও অনেকটা কষে গেছে, তাই আলু আর ওল ভাজাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আর এদিকে শাকটাও করে নিলাম। তারপরে মশলা কষিয়ে ঝোল দিয়ে, মানে জল দিয়ে জাল করার জন্য আঁচটা কমিয়ে রেখে ভাত খেয়ে নিলাম দুটো পেঁপে আর আলু সেদ্ধ দিয়ে, কেননা সকালে কিছু খাওয়া হয়নি, না খেলেও তো চলবে না বলো, এই কাজের মাঝখানে মাঝখানে আমাদের নিজেদেরকেও খেয়ে নিতে হবে। তারপরে আর কি রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে চান সেরে চলে এলাম ছাদে। তুলসী বেদিতে জল দিলাম, আর দুটো ফুল ফুটেছিল তোমাদের সকালেই দেখিয়েছি, সেই ফুল দুটো নিয়ে মায়ের পায়ে দিয়ে দিলাম। তারপর দেখো এইগুলো সারতে সারতেই ছেলেও চলে এলো, আর আমার রান্নাও কিন্তু আগেই আমি কমপ্লিট করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। শাক ভাজা হয়েছিল, বেগুন ভাজা, মানে পালং শাক ভাজা, বেগুন ভাজা আর ওলের ডালনা। আজকে আর বিশেষ কিছু করা হয়নি, এই দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, টাটা।